হাই গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন দশটা সাড়ে দশটা মতো বাজে। দেখো বন্ধুরা, আমি রেডি সেডি হয়ে পুরোপুরি সেজে গুজে নিয়েছি। এবার আমার পিসি শাশুড়ির বাড়িতে যাব মৎস্য খেতে। তাই দেখো পুরো রেডি হয়ে গেছি। আমি একা যাচ্ছি না, আমার ছেলে আর আমি এখান থেকে যাচ্ছি। আর বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি থেকে সবাই, সব মেয়েরা আসবে। তার মধ্যে আমার দেওর একাই ছেলে, সে অ্যাকচুয়ালি সে আসবে টোটো নিয়ে সে টোটো না, ওটা অটো, অটো নিয়ে আসবে, সে অটো অটো চালাবে আর কি, সবাইকে নিয়ে যাবে। এটা আমার বাড়ির অটো, তাই আমরা সবাই যাব। দেখো আমরা আমি বাড়ি থেকে বেরিয়ে আমি রোডের কাছে দাঁড়িয়ে আছি, রাস্তার সাইডে। দেখো এবার আমি গাড়িতে উঠবো, ভাই টোটো নিয়ে এলে গাড়িতে উঠবো, তাই আমি দাঁড়িয়ে আছি রেডি টেডি হয়ে। দেখো বন্ধুরা, আমি এবার অটোতে উঠে পড়েছি। দেখো এত অটোতে আমার আমরা এতজন গেছি যে ধরেই নি, অটোতে আমাদের জায়গা হচ্ছিল না, জাকাজাকি করে ঠেলাঠেলি করে বসেছি, এতজন গেছিলাম। দেখো বন্ধুরা, এবার আমি পিসির বাড়িতে ওই ঢালাই রাস্তার কাছে পৌঁছে গেছি। দেখো সবাই নেমে গেলাম। এখানে আমার যা শাশুড়ি, আমার দেওরের মেয়ে, ভাসুরের মেয়ে, দেওরের মেয়ে। দেখো ওই সাইড দিয়ে লোক যাচ্ছে, লোকটাও আমার ক্যামেরায় চলে এসছে। দেখো এই পিসিটা যে চলে গেল, ওই পিসিটার বাড়িতেই মৎস্য খেতে গেছিলাম। ও বসে আছে যে কানায় পেশা, মানে আমার একজন পেশামণি হয় আর কি, ওর মেয়ে। আর এখানে আমরা যতজন গেছিলাম, মেজো কাকিমার নতুন বউ, ভাসুরের মেয়ে, দেওর, সবাই। ওই পিসিটা বলছে আমায়, দেখো যে তুই ক্যামেরা করছিস নাকি। দেখো বন্ধুরা, শরবত খাওয়া কমপ্লিট করে আমরা ঠাকুরের কাছে চলে এলাম। দেখো বন্ধুরা, ঠাকুরটা কি সুন্দর দেখতে, মঞ্চটাও হেভি সুন্দর করে সাজিয়েছে। দেখো গৌরাঙ্গ মহাপ্রভু। এবার আমরা বাইরে এসে প্রসাদ খাবো দাঁড়িয়ে আছি। দেখো বন্ধুরা, প্রসাদ খাবো বলে বসেও পড়েছি। ওই সাইডে অনেকজন প্রসাদও খাওয়া শুরু করে দিয়েছে। দেখো এবার আমাদের শালপাতা দিয়ে দিয়েছে আমাদের প্রসাদ প্রসাদ খাওয়ার জন্য। দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা রেডি হয়ে আবার অটোতে বসে গেছি বাড়ি যাওয়ার আর জন্য রেডি। এবার ওই জায়গাটা চন্দনপুর, চন্দনপুরে আমার মেয়ে ছোটো কাকিমা আসবে বলে শ্বশুর বাবার বাড়ি গেছিলো, ওর ঠাম্মা মারা গেছিলো, তাই আমাদের সঙ্গে একসঙ্গে টোটো অটোতে বাড়ি ফিরবে, তার জন্য আমরা একটু ওয়েট করছিলাম চন্দনপুর হাই স্কুলের সামনে থেকে একটু এগিয়ে। দেখো বন্ধুরা, আমার আর জায়ের মেয়ে আর আর দেওরের মেয়ে, ভাসুরের মেয়ে একটু দুষ্টুমি করছে। ওই যে হলো পিঙ্ক কালারের শাড়িটা, ওটা আমার ছোটো কাকিমা ব্যাগগুলো তুলে দিল। এই যে দেখো ব্লু কালারের জামা, ওটা কাকি আমার কাকিমার ভাই হয়, ও সাইকেল করে ছেড়ে দিয়ে গেলো কাকিমাকে রোডের কাছে। আর বেশি ব্লগটা বড় করছি না। Okay bye, tata.